আসসালামু আলাইকুম, amintube tech এই চ্যানেল আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সম্প্রতি দেখেছেন আপনারা বিল্লাল ভাইয়ের ফেস নষ্ট হয়ে গেছে বা রাইট ম্যানেজার চালু না থাকার কারণেই তার এই ফেসটা নষ্ট হয়ে গেছে। তো আমরা জানি তিনটা বিষয়ে আসলে রাইট ম্যানেজার চালু থাকে। তো ওনার ছবির মধ্যে রাইট ম্যানেজার চালু ছিল না। তো যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমি শুধুমাত্র ছবি নিয়ে কথা বলবো, কারণ বিল্লাল ভাইয়ের কিন্তু ছবির মধ্যে প্রচুর ইনকাম হতো, আপনারা জানেন। সে বিভিন্ন গ্রামগঞ্জের বা হতদরিদ্র যারা অসহায় তাদের ছবিগুলা নিয়ে সে ভিডিও ছবি নিয়ে তারা তার পেজের মধ্যে দিত এবং ইউটিউবের মধ্যেও কিন্তু তাই সে এই ধরনের ছবিগুলা দিত এবং ভিডিও দিত। তো ফেসবুকের মধ্যে যখন ছবিটা দিত সেখান থেকে কিন্তু অনেক ভিউ হতো, অনেক ইনকাম হতো। সেই ইনকামটা সে কিন্তু কিছু নিজে রেখে আর কিছু হতদরিদ্র যারা ছিল তাদের জন্য দিত। তো যেহেতু তার এই উদ্যোগটা কিন্তু তাদের ভালো লাগে নাই, যাদের আপনার বিল্লাল ভাইয়ের নামে ফেস খোলা ছিল এবং যারা বিল্লাল ভাইকে হিংসা করত তাদের ভালো লাগে নাই বিধায় এই আসলে জিনিসটা হয়েছে। তো এটা যাতে না হয় সেজন্য আপনারা অবশ্যই রাইট ম্যানেজারটা চালু করবেন। যারা একদম মানে পপুলার ভালো ইনকাম করতেছেন আপনাদের জন্য আসলে এই জিনিসটা বলা। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনাদের রাইট ম্যানেজারটা চালু করার জন্য। এবং এই রাইট ম্যানেজার যদি ঠিক থাকে আপনার অনেক লক্ষ লক্ষ টাকা যারা ইনকাম করতেছে এবং মানুষকে সাহায্য করতেছে তাদের এই ফেসগুলো কিন্তু বাঁচিয়ে রাখা আমাদের জন্য জরুরি। কারণ এই ফেস থেকে তারা যেমন আমাদের উপকার করতেছে তেমনি অসহায় দরিদ্র মানুষদের কিন্তু উপকার করতেছে। আর আপনার আর্নিং কত এটা যদি আপনি বারবার দেখান, এটার কারণেও কিন্তু আপনার ফেসটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বা হিংসা করে কেউ নষ্ট করে দিতে পারে। তাই সেজন্য বলতেছি সবাই আর্নিংটা কত হচ্ছে সেটা বেশি হোক, সেটা না দেখাই ভালো। তো 15 লক্ষ টাকা ইনকাম করা সেই বিল্লাল ভাইয়ের যখন ফেসটা নষ্ট হয়ে গেছে, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক এবং হতাশার। তো বিল্লাল ভাইয়ের সবাই পাশে আছে, আপনি অনুরোধ করতেছে, আপনি যে বলেছেন আপনি আর ফেস খুলবেন না, আপনি আর একটা ফেস খোলেন, আপনি ইউটিউবে কাজ করেন, আপনি অন্যান্য প্ল্যাটফর্মে কাজ করলেও ফেসবুকের মধ্যেও আসেন। আমরা চাই আমাদের সাথে, আমরা চাই কমেন্ট করতে আপনার ভিডিওতে, আমরা চাই আপনার ছবিতে কমেন্ট করতে, কিন্তু এখন আর সেটা পারি না। আপনার ছন্দে যে কবিতা ছিল সেই ছন্দটা এখন আমরা আর খুঁজে পাই না। আপনাকে ভীষণ দরকার, আপনি ফিরে আসেন, ফেসবুকের মধ্যে একটা ফেস খুলে ফিরে আসেন। আমরা সবাই আপনার জন্য আসলে অনুরোধ করতেছি আপনাকে, আপনাকে দরকার ফেসবুকে আমাদের জন্য।
তো সবাই রাইট ম্যানেজার চালু করব, যাদের ফেস বাড়ি বা অনেক ফলোয়ার আছে, 1 লক্ষ, 1.5 লক্ষ, 2 লক্ষ যাদের ফলোয়ার আছে, আমরা 3 মাস পর পর এটা আবেদন করতে হয়। এটা আবেদনটা করে রাখবেন, এক সময় না এক সময় ফেসবুক এটা আপনাকে দিয়ে দিবে। তো আজকে আসলে আমার শুধু এটুকুই বলার ছিল। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলের পাশে থাকবেন, পারলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু।